হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওটি এত ফাস্ট আসলে আমরা মেক করি না সাধারণত। তো যে সমস্যার কারণে আমরা এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে, আপনারা অনেকে মানে অনেকে বলতে প্রতিদিনের চাইতে প্রায় দশ বারো গুণ ইউজার আমাদেরকে এস এম এস করতেছে, ভাই ক্যাশ অপশনটা আমাদের অ্যাকাউন্টে আর নেই। তো এটা কেন নেই, কিভাবে নেই, এটা এটাতে কোনো সমস্যা কিনা, কিংবা আপনার অ্যাকাউন্টে কোনো দিন আসবে কিনা, অথবা কখন আসবে, অথবা এটা সমাধান কি, টোটাল বিষয় নিয়ে ভিডিওতে কথা বলবো। শর্ট মানে জাস্ট দুই মিনিটের একটা ভিডিও, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত সকল কিছু আপনারা বুঝতে পারবেন এবং সমাধান নিতে পারবেন। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা নতুন আইডি ক্রিয়েট করে নিয়েছি। আমারও আসলে নিজের অ্যাকাউন্টেরও এই সমস্যা হয়েছে, যার কারণে আমি একটা মাত্র নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। এবং এখানে যদি আমি দেখাই, এখানে কিন্তু আমি ডিপোজিট করেছি দুইটা। আমি আসলে প্রথমে নিজে আমি আমি কিন্তু নিজে এজেন্ট, আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বললাম আপনারা ডিপোজিট উইথড্র কিন্তু আমার সাথে করতে পারবেন। তো যাক, এ বিষয়ে এখন না বলি এটার ভিতরে। তো এই যে পঞ্চান্ন টাকা ডিপোজিট নিয়েছিলাম জাস্ট দেখার জন্য যে ক্যাশ অপশনটা চালু হচ্ছে কিনা নতুন অ্যাকাউন্টে। দেন আমি যে পরে আবার পাঁচশো টাকা নিলাম, যে আসলে পঞ্চাশ টাকা নেওয়ার জন্য হচ্ছে বড় অ্যামাউন্টে, তারপরেও আসলে এখানে হলো না। হ্যাঁ, তো এটা না হওয়ার কারণ হচ্ছে আমি ম্যানেজারকে সাথে সাথে জিজ্ঞেস করলাম, আমরা সুপার এজেন্ট, আমাদের রাডার বোর্ড আছে, রাডার বোর্ড রেডি টিম সব কিছু থেকে আমরা আসলে ম্যানেজারকে ই করলাম, ইনফর্ম করলাম। তো হ্যালো স্যার, তারপরে বলতেছে যে my new new customer are having a problem, মানে আমার নতুন কাস্টমাররা একটু সমস্যায় পড়তেছে। সেটা হচ্ছে যে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিয়েছি যে ডিপোজিট করার পর আসলে এটা নিজেই আমি এখানে আসলে ক্যাশ অপশনটা খুঁজে পাওয়া যাচ্ছে না বা নেই। তখন ওরা আমাকে রিপ্লাই করলো, you are not only we on with such issue, now please wait, investigation it, মানে এটা তদন্ত এই চলতেছে, তদন্ত চলতেছে, মানে এটা নিয়ে ওরা কাজ করতেছে, এটা একটু ওয়েট করতে হবে। তো আপনারা যারা দুশ্চিন্তা করতেছেন যে আমাদের অ্যাকাউন্টে টাকাগুলো কী হবে অথবা কীভাবে বের করব, অন্য কোথাও তো বের করা যায় না, পারমিট খেয়ে থাকে, এটা অনেকেই জানে। তো কীভাবে বের করবো এই বিষয়ে কোনো টেনশন করার দরকার নাই, এটা জাস্ট ম্যানেজারের কথা অনুযায়ী, আর এটাই আসলে ম্যানেজারের কথা বলতে এটাই আসলে সমাধান। এটা আপনাদের এটা সমাধান হয়ে যাবে, জাস্ট অল্প কিছুক্ষণ ওয়েট করতে হবে। এটা সর্বোচ্চ দুই দিন সময় নেবে, মানে আউল ফাউল চিটার বাটপার যেগুলো এজেন্ট যাদের বিরুদ্ধে রিপোর্ট টিপোর্ট আছে তাদেরকে বন্ধ করে দেবে। যেগুলো ইউজার স্ক্যাম ট্যাম আছে, যারা ওই যে হ্যাকিং ট্যাকিং ইউজ করে, আসলে হ্যাক কাজ করে না, তারপরেও যারা ইউজ করে ট্রাই করার, তাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হবে। মানে এটা এনে ভয়ে থাকার দরকার নেই, আপনি যদি সেফ থাকেন, মানে আপনি যদি নিরাপদ থাকেন, কোনো অবৈধ কিছু না করেন অথবা তাদের রুলস যেটা আছে সেটা যদি লঙ্ঘন না করেন, তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না, আপনাকে টেনশন করারও দরকার নেই, আপনার এটা চালু করে দেওয়া হবে, আপনি আগের মতোই সাময়িকভাবে লেনদেন করতে পারবেন, মানে আগে যেভাবে লেনদেন করতেন এজেন্ট থেকে যথা নিয়মে সেভাবে লেনদেন করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর এটা আসলে দুশ্চিন্তা করার দরকার নেই। অনেকে আমার কাছে ফোন দেয়, অনেকে অন্যরকম আচরণ করতেছে যে ভাই আমার এত লাখ টাকা আটকে আছে অথবা এত টাকা আটকে আছে, আমি কীভাবে বের করবো, অনেকে দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে অথবা কোনো সমস্যা নাই। তো এই গেল বিষয়। তো যারা এজেন্ট ভালো খুঁজতেছেন, এই বিষয়ে এর ফাঁকে আরেকটা কথা বলি, যারা এজেন্ট ভালো খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা one X Bet super agent, master agent, sub agent যেটা বলেন সব কিছু এজেন্সি আমাদের মাঝে আছে। আমরা জেব্রা গ্রুপ, যারা আমাদের কাস্টমার আছে তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আমাদের সাথে লেনদেন করবেন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন। আমাদের প্রোমো কোড দেখতে পাচ্ছেন, প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করতে পারেন। কোনো প্রকার সমস্যা, এ ধরনের কোনো সমস্যা হলে আমরা হেল্প করবো আপনাকে, এ ধরনের বাদে যে কোনো সমস্যা হলে আমরা হেল্প করবো।
এবং যে কোনো প্রকার লেনদেন, যে কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে এস এম এস করবেন, আমরা আপনাকে সলভ করে দেবো। আমাদের সরাসরি তাদের সাথে কমিউনিকেট হয়, তাদের সাথে আমাদের কোলাবরেশন আছে, যারা ওয়ান এক্সবেটের সিকিউরিটি ডিপার্টমেন্টে অফিসিয়ালি কাজ করে। তো যাক, এই বিষয়ে বেশি কথা বলবো না, দুশ্চিন্তা করবেন না, এটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।